হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, আল্লাহ পাক সবাইকে নেক আমল দান করুক। তো দেখিয়ে দিব হচ্ছে স্টিক সাপোর্টের ফোমের ব্রা কালেকশন, পুশআপ ব্রা যেটাকে বলে, পুশআপ ব্রা কালেকশন দেখিয়ে দিব। থার্টি টু থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ, থার্টি টু থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ, এর থেকে বড় ছোট কিন্তু হবে না। এগুলো কিন্তু স্টিক সাপোর্টের, দেন হচ্ছে স্টিক সাপোর্ট, দেন হচ্ছে হাফ কাপের, সেমি হাফ কাপের কিন্তু পুশআপ ব্রা দেখিয়ে দিব হচ্ছে নিয়মের সল থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আমি যে কালেকশনটা দেখিয়ে দেবো এটা হচ্ছে আপনারা ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করতে পারবেন। এই যে এখানে কিন্তু ওপেন করা যায়, এই যে এখানে হচ্ছে ওপেন করা যায়, ওপেন করতে এই যে এখানে কিন্তু ওপেন করা যাবে, ওপেন করে হচ্ছে আপনি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করতে পারবেন। আমাদের এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু ওয়াটারপ্রুফ বেল সেল হয়, ওয়াটারপ্রুফ বেলও সেল হয়, সেটা আলাদা করে আলাদা করে হচ্ছে সেটা সেল হয় দেড়শো টাকা করে। আপনারা কিন্তু ওয়াটারপ্রুফ বেলটাও নিতে পারেন। এখানে কিন্তু এই যে স্টিলের, এখানে কিন্তু সবগুলো স্টিলের হবে, এগুলো কিন্তু লোকাল হবে না, এগুলো কিন্তু লোকাল কোনো কিছু হবে না, স্টিলের হবে, কোনো হুক কোনো সিস্টেম মানে ভাঙবে না। আর এখানে যে দুই হুকের, এই যে এখানে স্টিক সাপোর্টের পাশে এখানে কিন্তু সাপোর্টেশন দেওয়া আছে যে শেপটা ভালো থাকবে। আর এখানে স্টিক সাপোর্ট। আর ফোমটা একটু দেখা, এই যে নিচে কিন্তু ভারী ফোম, মানে এইটুকুনও কিন্তু একটু ভারী ফোম, এইটুকুনই পাতলা পুশ আপ ফোম। থার্টি টু থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ হবে, অন্য কোনো সাইজ ছোট বড় লাগলে অন্য কোনো সাইজ কিন্তু আমি দিতে পারবো না। আর এগুলোর মধ্যে কালার হবে কিন্তু কয়েকটা কালার, দুই পিনের মধ্যে হবে। এটা এগুলো কিন্তু পুশ আপ ব্রা কিন্তু তিন পিনের মধ্যে হয় না, দুই পিনের মধ্যে হবে। কালার হবে হচ্ছে ব্লু কালার, তারপরে হচ্ছে, আচ্ছা আমি কালারগুলো পরে বলি, আগে আমি এটা ডিটেলসে বলে দিই। এইগুলো হচ্ছে আপনারা শাড়ির সাথে ব্লাউজের সাথে দেখা গেছে শেপ সুন্দর করার জন্য, দেখা গেছে ভারী শাড়ি পরবেন, ভারী লেহেঙ্গা পরবেন, শেপ সুন্দর করার জন্য হচ্ছে আপনারা এইগুলো নিয়ে ইউজ করতে পারেন। এগুলো কিন্তু এই জন্যই কিন্তু খুব ভালো হয়, এই জন্য খুব ভালো হয়। বড় গলার ব্লাউজ, বড় গলার লেহেঙ্গা যেটাই পরবেন সে এক্ষেত্রে কিন্তু ভালো হবে। আর এগুলো কালারগুলো এখন দেখে দিই, ব্লু কালার, তারপরে হচ্ছে এটা হচ্ছে জলপাই কালার, জলপাই কালার কিন্তু অ্যাভেলেবেল হয় না, বাট এইবার জলপাই কালার চলে এসেছে। কালো, স্কিন, মেজেন্ডা, এই তো এইগুলি কালারই হবে। যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে ইনশাল্লাহ। সারা বাংলাদেশ থেকে আপনারা হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, বসে ঠিক সেই জায়গায় থেকেই আপনারা হচ্ছে প্রোডাক্ট পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র দেড়শো টাকা, ঢাকার মধ্যে আশি টাকা। তো যার যেটা লাগবে সে নিয়ে নেবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে, একদম রিজনেবল প্রাইসে মাত্র চারশো পঞ্চাশ টাকায় পুশআপ ব্রা পেয়ে যাচ্ছেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব ভালো থাকেন, চ্যানেলের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।